দিনের আলো নেবে এলো সজ্জি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ চুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাসর ঘণ্টা বাজলো ঠং ঠং ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এপারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে বান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসি মানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পরে মনে কত দিনের লোক চড়ি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পরে টাপুর টোপুর নদী এলোবান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মনে পড়ে মেঘের ডাকে গরু গরু বোক বেচারাটির একটি পাশে কমিয়ে আছে খোঁকা মায়ের পরে দৌড়াত্রি সে না যায় লেখা জোখা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে বান মনে পড়ে সুরানী দুয়োরানির কথা মনে পড়ে অভিমনি কঙ্কাবতির ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটিমিটি আলো একটা দিকের দেওয়ালেতে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ চুপ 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 দর্শী ছেলে গল্প শোনে একেই বাড়ি তারি সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পডে টাপুর টুপুর নদে এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি এমনি তর মেঘের ঘটা খানা থেকে থেকে বাজ বিচুলে দিচ্ছিল কি হানা তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পডে টাপুর টুপুর নদে এলোবান